একটা জিনিস ফোকাস করে, রাস্তার সাইডে যে গাড়িলা এঙ্কারি দাঁড়ায় আছে, হ্যাঁ, ঠিক আছে, ইন্ডিয়াত কিন্তু এঙ্কারি দাঁড়ায় থাকি পাবেন না ইন্ডিয়ার রাস্তায়, কেননা এত্তি সবাই ভয় করে, হ্যাঁ, ফাইন দিতে ভয় করে, plus.
What's up guys, welcome to my new vlog. তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, অনেকদিন পর ভিডিও শুট করেছি মুই, কেননা অনেকদিন থেকে ভিডিও আপলোড করাই নাই আর কি। শর্ট ভিডিও মানুষে আপলোড করে, মানুষে করো না, কেননা গাইস, মুই কাজের চাপে আর কি, মুই কোনটে যাওয়া না পারে না। তো আজি হামা যাচ্ছি আবুধাবি, তো ফিঙ্গার দিবে আজি, মানে এর আগত গেছে মেডিকেল করেছে, আজি ফিঙ্গার। তো যাই আর কি, হামাক 9টাতে যাওয়ার কইছে, তো ওগুলো গাড়ি এসে 9টার সময় রেডি হবার কইছে, কিন্তু গাড়ি এসে নাই, গাড়ি ফাইনালি আর আইসেছে। তা হামা খাওয়া দাওয়া করে রেডি করছি, প্রচুর ঘুমও ধরছে মোক, মানে ঘুম থেকে ডাকে উঠাইল মোক। কালি রাতে মোক কইছে, তা মোর মনে ছিল না, মুই ঘুমাইছি আর কি। তো তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আর কি চলে এসে পাবো, আর জুম্মার দিন আর কি। তো গাইস, চ্যানেলকে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে গাইস। সাবস্ক্রাইব বাড়ছে না, মোর ভিউজও ডাউন হচ্ছে, প্লিজ সবাই সাপোর্ট করবে না। অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবত আসছু, যে কি হয় উপরওয়ালা ভালো করে জানে। তোমার সাপোর্ট করলে অবশ্যই মোর স্বপ্ন পূরণ করি পাম। গাইস, তোমার সব কিছু এলা মোর ভবিষ্যৎ আর কি, তোমার আর কি। তো সাপোর্ট অবশ্যই করে না। তা যাই, অনেক ভালো ভালো জিনিস তোমাক মুই দেখে চেষ্টা করিম, হ্যাঁ। কতক্ষণ আসবো তা বলা যাচ্ছে না। তো ওটা হয়তো খাওয়া দাওয়া করে পরে চলে আসবো, ওটা খাওয়া দাওয়া করে চলে আসবো আর কি। তো গাইস, প্লিজ সবাই সাপোর্ট করবে না। তো চলো বেড়ে যাই আর কি, গাড়ি হয়তো চলে যাচ্ছে আর।
ফাইনালি গাইস, আমরা যাচ্ছি। গাইস, এত সুন্দর রাস্তাঘাট, কত সুন্দর গাছ, ফুলের গাছের মতন আর কি, কত সুন্দর কাটিং করে ডিজাইন করছে না, দেখার মতন গাইস। মানে মোক সে ভাল লাগে। খেজুরের গাছ তো রাস্তার সাইডে সাইডে লাগানো আছে, সেটা তো তোমার জানেন ভালো করি। মানে সৌন্দর্য করির জন্য অনেক কিছু করে, ফুলের গাছ লাগে দেয়, হ্যাঁ, খেজুরের গাছ কত সুন্দর করে ডিজাইন করে কাটিং করে, হ্যাঁ, খুব ভালো লাগে গাছ দেখতে। অ্যাকচুয়ালি কি করতে থেকে রাস্তার কোনো মা বাপ নাই ও, হ্যাঁ, মানে মুই রাস্তার থেকে ভুলি যাও তাড়াতাড়ি, মানে যেদি সেদি রাস্তাঘাট না, মানে লাইনের তার কিন্তু এত্তি উপর দি নাই, হ্যাঁ, এত্তি বেশিরভাগ লাইনের তার মাটির তল দিয়া। লাইনের টাওয়ার আছে কিন্তু ওগুলা মানে বালুর জায়গাত আছে, যদি বালু বেশি যেটা কোনো বিল্ডিং ওঠা না অত্তি আছে, হ্যাঁ। তাছাড়া সিটিত কোনো লাইনের তার দেখির পাবেন না। মুই প্রথম যেলা দুবাই আসছু সেলা দেখছু লাইনের তার নাই, মুই শুনছু লাইন জ্বলেছে, লাইটটা জ্বলেছে, লাইনের তার কোথায়? পরে একদিন ঘুরি গেছু, তাতে দেখছু, হ্যাঁ, যে বালুর যেটা ফাঁকা জমি আছে, ওদি আর কি লাইনের তার নিয়ে গেছে, হ্যাঁ। কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো লাগে গাইস দেখতে, মানে খুব মানে গাড়ি চড়ে দেখতে যে এত সুন্দর লাগে না, এলা তো আর কি গরমের দিন অতটা পড়ে নেই, হ্যাঁ, এলা ঘুরতে খুব ভালো লাগে। আর হামা যেটা যাচ্ছি ওটা আর কি বড় ধরনের সিটি, ফিঙ্গার কিবা করতেছে, এটা যতলা কার আছে, হ্যাঁ, সব কোনো ড্যামেজ কার, এটা পুলিশ স্টেশন আছে তো, সব গাড়ি কোনো এলা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এলা ধরছিল, এটা আনছিল, হ্যাঁ। এটা কোন অফিস যাচ্ছে, অফিসটা তো দেখি খুব বড় মনে হচ্ছে, হ্যাঁ। তা ওটা হামা যাই, ওটা যা দেখি আগত যে আজি ফিঙ্গার হবে কি না হবে, কেন আজি অনেক অত সুন্দর সুন্দর কারলা গাইজ, ইলা চালান কাটি এগুলো পড়িয়েছে, সে ফাইন টাইন কাউ দিয়ার পায়নি বুঝতে, ওই জন্য পড়িয়েছে রে, বাস টাস সব কিছু। মানে বড় ধরনের কি আছে এটা, বুঝলেন, ওই জন্য আর কি এরকম। এইটা হচ্ছে অফিস, অনেক বড় অফিসটা আর কি, লোকও দেখেছে, অনেক ভিড়ও, ওরে বাপরে বাপ, মাথা হ্যাং করে দিবে আজ আমার। যদি ভিড় হয় তা আজ হবে না, অ্যাকচুয়ালি হয়তো আমার আজ হবে না, কেননা শুক্রবার তো টাইম নেই আর কি, আমার লেট হয়ে গেছিলো, ড্রাইভারে লেট হয়ে যাচ্ছিলো, আমার কি দোষ? আরবি আর কি ড্রাইভার লেটে পাঠাইছে, আমার কোনো দোষ নেই। এলা যাই যদি আর অন্যদিন আসি কয় তো অন্যদিন আসো, মোরটা কি, মোর তো ঘোরার দরকার, <laughs> অন্য কিছু তো না। ফাইনালি চলে আসিনি, এলা গাড়ি থেকে নামি ভেতর যাই। এটা হচ্ছে কিবা ঝান্ডা আর কি, দুবাইয়ের পতাকা আর কি। তো ফাইনালি ওইটা ঢুকিনি, হ্যাঁ, কেরমা শুট করনো, মেলা লোক তো লাইনে, তো যে কেরমা শুট করনো, ওটা থেকে বেড়ে আসনি। এলা আর একটা দেখে দিল, ওটে যামো এলা, হ্যাঁ, ওটে যা যদি কিছু না হয়, তা আর কি অন্যটা আরো যাবার নাগবে। তা দেখা যাক তো কি হয়, এলা অন্যটা যা দেখি। তো ফাইনালি এদি যাছে, হ্যাঁ, এদি আর একটা অফিস আছে, তা ওটে যাছে, ওটে যা এলা দেখাই ওমা কি কয় যে ফিঙ্গার আজ হবে কি হবে না, সেই সুন্দর।
তো গাইস, কার থেকে নামিনি, তা একটা লোক ডাক নাগছে, তো হয়তো হাসপাতাল গেল, মানে এক্সরে করি। তো আজি শুক্রবার, আমার যেটার জন্য যাচ্ছে ওই কাজটা হইল না, কারণ ফিঙ্গার করি যাচ্ছি, তা ফিঙ্গার হয়নিও। তা এখন জায়গা নিয়ে ওটা থেকে হইল না, চলিস না আবুধাবি। তা এটা সময় শেষ না, আজ শুক্রবার আর জুম্মার দিন। তো মোক প্রচুর নিন্দ হচ্ছে, মানে প্রচুর, কেননা মুই রাতের কালে ঘুমাইছি 3টার দিকে। তা মুই যে কালি ছুটি আছে শুক্রবার, মুই শুক্রবার কিন্তু অ্যাকচুয়ালি মুই ঘুম থেকে উঠো 1টার সময়, হ্যাঁ। তা যে 8টাতে হচ্ছে প্রচুর নিন্দ হচ্ছে মোক। তো এলা হামা আছে আবুধাবির মেইন সিটির, সিটির নাম হচ্ছে গোল্ডেন। মানে এটা সব নামি দামি লোক থাকে, হ্যাঁ, ওখানে গোল্ডেন সিটি নাম দেওয়া হচ্ছে, হ্যাঁ। তো তোমাক মুই দেখাছো, হ্যাঁ। এদিকে আমার রুম, আমার ডাক্তার এক্সরে করে বেরাইলে আমার রুম চলে যাবো। সেই ঘুম তো রুম যা ঘুমাম মুই, তোমাক সিটিটা মুই দেখাছো, হ্যাঁ। এই দেখো, বড় বড় বিল্ডিং আছে, হ্যাঁ, বড় বড় নামি দামি লোক থাকে দেখি না, হ্যাঁ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর লাগে কিন্তু অ্যাকচুয়ালি দেখতে। এদিকেও দেখো, আমার এটা এই বিল্ডিংত আর কি ডাক্তার বসে, ওমা উঠে গেল। হ্যাঁ, ভালো লাগে অ্যাকচুয়ালি, একদম সাফ সুতরা। সিগারেটের টুকরা দেখবেন কিন্তু রাস্তা, তোমাকে সিগারেট তো ইলিগাল তো, সিগারেট খাওয়ার পারেন, হ্যাঁ, আদার্স অন্য কিছু ইলিগাল আর কি। সিগারেটটা লিগাল আছে, খাওয়ার পারেন, যে সিগারেটের জন্য ডাস্টবিনও যেটা সে সরকারের থেকে রাখি দিছে রাস্তার সাইডে সাইডে, খাওয়ার পারেন। নামি দামি কার, আহ, ওয়াও, দেখি কিন্তু I am তো অবাক। কিন্তু মুই এক এক দিন জেলায় আইসো আর কি, হ্যাঁ, এক এক দিন এক এক জায়গা আইসো মুই আর কি। কিন্তু ভালো লাগে অ্যাকচুয়ালি ঘুরি আসি, এটা ঘুরা হয়ে গেল আর কি। এটা থেকে আমার যাবো মাছ নিয়ে রুম চলে যাবো আর কি, ওমা বেরাওক। তারপর গাইজ এদিকে আসনু কোনে, হ্যাঁ, এদি মুই ওদিকে রাস্তাত বেড়ে ধরছি, তা দেখছো এদি অনেক লোক টোক দেখছো, এখানে আর কি পার্কের মতন ডিজাইন করছিল, হ্যাঁ, কত সুন্দর লাগেছে এদিকে না। আরো অনেক সময় আমাকে আড্ডা টাড্ডা মারে যায়, যায়, ইলে ফ্ল্যাটত থাকে আর কি, তাই তাই কত সুন্দর লাগে দেখতে না, ওয়াও।
আর ডিজাইন করছিল না গাইস, সুন্দর দিয়ে আর কি এক নাম্বারে আর কি, মোক ভালো লাগে অ্যাকচুয়ালি। তারিফ করি মনে হয় এইখান জায়গার, যত তারিফ করো তত আর কম লাগে মোর মনে হয়। তোমার একটা জিনিস ফোকাস করে, রাস্তার সাইডে যে গাড়িলা এঙ্কারি দাঁড়ায় আছে, হ্যাঁ, ঠিক আছে, ইন্ডিয়াত কিন্তু এঙ্কারি দাঁড়ায় থাকি পাবেন না, ইন্ডিয়ার রাস্তার সাইডে কিন্তু নাগে দিয়ে চলে যাবে, কিন্তু এর থেকে না কারো বাপের দম নাই গাড়ি নাগে দিয়ে পালেন না। এতে যদি অ্যাক্সিডেন্টও হয় না, এই গাড়িখান যে ব্ল্যাক কালার দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ওটা দিয়ে এক অন্য গাড়ি নাগে দেয়, ওটা থাকি এক পা মাটি নড়ি পাবে না, যতক্ষণ না পুলিশ না এসে, যত ট্রাফিক হোক নড়ি পাবে না। মুই নিজের চোখে দেখছু, হ্যাঁ। আমার ইন্ডিয়ার নাগে দিয়ে পালে যাবে, পরে কি হবে দেখা যাবে। হ্যাঁ, তুই ইন্ডিয়াত হইলে কোনো কিবা নেই, হ্যাঁ, কিন্তু এর থেকে না ভাই নিয়ম কানুন একদম, একদম মানে একদম আলাদা রকম। কেননা এত্তি সবাই ভয় করে, হ্যাঁ, ফাইন দিতে ভয় করে, প্লাস এর থেকে নিয়ম কানুন কীরকম সেটা যা যা দুবাই আছেন তারা ভালো করে জানে এর থেকে নিয়ম কানুন কীরকম। মুখে তো শুনলে মোরে হাঁটু কাঁপে যে এইলে যদি একবার ধরে কি অবস্থা, স্যাপ ফেলে পাবেন না যেটা সেটা সিসি ক্যামেরা দেখি তোমার স্যাপ ফেলে নাকবে। নাম্বার 2, সিগারেট খেয়ে মাটিত ফেলাবেন, ঠিক আছে, হ্যাঁ, সিগারেট লিগেল আছে, সিগারেট খেয়ে মাটিত ফেলাইলেও ঠ্যাং দিয়ে তোমাকে নিবি দিবেন লাগবে। আমার ইন্ডিয়াত এত্তি যদি একটা মেয়ে বিকিনি পরি সারাদিন সারা রাতি যদি ঘুরে না, এক সপ্তাহের জন্য বাইরে যায় একলাই ঘুরে না, আর সুরক্ষিত বাড়ি চলে আসবে। আমার ইন্ডিয়াত ঘুরি পাবে, শাড়ি পরি ঘুরলেও শালা রেপ করে তারপর দিন ধানবাড়ি ফেলে দিছে। আমার ইন্ডিয়াত একটা জানোয়ার লোক আছে এরকম, হ্যাঁ, রেপ তো লিগ্যাল করে দিয়েছে আমার ইন্ডিয়াত, রেপ, মার্ডার, ধর্না, এগুলো তো মামুলি ব্যাপার আমার ইন্ডিয়াত। কিন্তু এত্তি ভাই ওরকম না, এত্তি একদম সুরক্ষিত, যাতে একটা মেয়ে যাতে একলা রাতে ঘুরে যেতে সেফ ফিল করে যে হ্যাঁ, মুই দুবাইত বাস করেছো। ওয়াও, কত সুন্দর মেয়ে রে, মাইরি। এর থেকে নিয়ম আছে ওইটা, বুঝলেন? কি আর কবেন, ইন্ডিয়া দুবাই অনেক পার্থক্য আছে ভাই। এই এত ছোট একটা চেংড়ি কোন গাড়িত আসিল রে, মাথা নষ্ট। এদিকের বিল্ডিংলা দেখো গাইস। তোমার একটা কথা, আমার ইন্ডিয়ার মুখ্যমন্ত্রী প্রধান বা মোদি, হ্যাঁ, যেই কারত চড়ি বেড়ায়, হ্যাঁ, এর থেকে না এর থেকে ছাওয়া, হ্যাঁ, ওই কারত চড়ি স্কুল যায়। তা ভাবি দেখো দুবাই, হ্যাঁ, দুবাইয়ে ধরো, হ্যাঁ, দুবাই আর কি, হ্যাঁ, নামি দামি। এখন কার তোমাকে দেখাছো, হ্যাঁ, এই কারখান দেখো, অটোমেটিক কার, হ্যাঁ। যেলা ডোর খুলাবে না, সেলা কিন্তু ওইখান বাইর হয়, যেখান যেটা ঠ্যাং দিবেন না, ওইখান কিন্তু বাইর হয়, একদম ডাউন কার, হ্যাঁ, এখানে হাইটও হয় আর কি, অটোমেটিক কার যাক কয়। ভাই, দুবাই এসে মোর মাইন্ডসেট একদম চেঞ্জ হয়ে গেছে। মোর অনেক কারের স্বপ্ন আছে, ইনশাল্লাহ আল্লাহ যদি পাশত থাকে, তোমার যদি ভালোবাসা, তোমার যদি দোয়া থাকে, অবশ্যই ইউটিউবে তো সাপোর্ট করো তোমরা, অবশ্যই মুই পূরণ করিম মুই একদিন না একদিন। তোমার সাপোর্টের দরকার, তোমার ভালোবাসার দরকার। ডিমোটিভেট করিবেন না, মোটিভেট করিবেন, যাতে মুই নিবার পারমু। অনেক স্বপ্ন আছে কারের, হ্যাঁ।
তো গাইস, রুম চলে আসনি, তো প্রচুর নিন্দ হচ্ছে, ঘুমাম মুই এলা। তো আজকে ব্লগটা এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.